সূরা হাজ ২২ মাদানী, আয়াত ৪০ বাংলা অনুবাদ। তাদের ঘরবাড়ি হতে অন্যায়ভাবে বহিষ্কার করা হয়েছে শুধু এ কারণে যে তারা বলে, আমাদের রব আল্লাহ। আল্লাহ যদি মানবজাতির এক দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করতেন, তাহলে বিধ্বস্ত হয়ে যেত আশ্রম, গির্জা, ইহুদীদের উপাসনালয়, মসজিদসমূহ, যাতে আল্লাহর যারা অধিক স্মরণ করে, আল্লাহ নিশ্চয়ই তাকে সাহায্য করেন। যে তার ধর্মকে সাহায্য করে, আল্লাহ সর্বশক্তিমান পরাক্রমশালী। আমি ওদের পৃথিবীতে প্রতিষ্ঠিত দান করেছি, এবং এরা যথাযথ নামাজ পড়ে, যাকাত দেয়, যাকাত দেবে এবং সৎ কাজে নির্দেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে। সকল কর্মের পরিণাম আল্লাহর এখতিয়ারভুক্ত। এবং লোকে যদি তোমাকে মিথ্যাবাদী বলে, তবে ওদের পূর্বে তো নূহ, আদ ও সামুদের সম্প্রদায় এবং ইব্রাহিম ও লূতের সম্প্রদায়। মাদিয়ানরা তাদের নবীগণকে মিথ্যাবাদী বলেছিল এবং মিথ্যাবাদী বলা হয়েছিল মূসাকেও। আমি কাফিরদের সুযোগ দিয়েছিলাম, পরে শাস্তি দিয়েছিলাম, কি ভয়াবহ ছিল আমার শাস্তি। আমি ধ্বংস করেছি কত পল্লীবাসী যাদের অধিবাসীগণ জালিম ছিল। এসব জনপদ ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল এবং কত কূপ পরিত্যক্ত হয়েছিল এবং কত সুদৃঢ় প্রাসাদ জনমানবশূন্য হয়েছে, যাতে তারা জ্ঞানবুদ্ধি সম্পন্ন হৃদয় এবং শ্রুতি শক্তি সম্পন্ন শ্রবণের অধিকারী হতে পারে। এ উদ্দেশ্যে কি তারা দেশ ভ্রমণ করেনি? বস্তুত চক্ষু তো অন্ধ হয় না, বরং অন্ধ হচ্ছে বক্ষস্থ হৃদয়।
বাংলা অনুবাদ সূরা আল হাজ ২২ মাদানী আয়াত ৪৭। তারা শাস্তি ত্বরান্বিত করতে বলে, অথচ আল্লাহ তার প্রতিজ্ঞা কখনো ভঙ্গ করেন না। তোমার রবের একদিন তোমাদের গণনা হাজার বছরের সমান। এবং আমি অবকাশ দিয়েছি গত জনপদকে, যখন ওরা ছিল জালিম, পরে ওদের শাস্তি দিয়েছি এবং প্রত্যাবর্তন আমার নিকট। বল, হে মুহাম্মদ, হে মানুষ, আমি তো তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী। তাই যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য ক্ষমা, সম্মানজনক জীবিকা আছে। এবং যারা প্রবল হওয়ার উদ্দেশ্য আমার আয়াতকে ব্যর্থ করার চেষ্টা করে তারাই দোজখের অধিবাসী। আমি তোমার পূর্বে যে সমস্ত রাসূল ও নবী প্রেরণ করেছি, তারা যখন কিছু পাঠ করেছে তখন শয়তান তাদের পাঠ কিছু প্রক্ষিপ্ত করেছে। কিন্তু শয়তান যা প্রক্ষিপ্ত করে আল্লাহ তা বিতাড়িত করেন। পরে আল্লাহ তার আয়াতসমূহকে সুপ্রতিষ্ঠিত করেন এবং আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। এই জন্য যে শয়তান প্রক্ষিপ্ত করে তিনি পরীক্ষাস্বরূপ করেন তাদের জন্য যাদের অন্তরে ব্যাধি রয়েছে, যারা পাষাণ হৃদয়, জালিমরা অশেষ মনোবাদ রয়েছে। এবং এজন্য যে তাদের জ্ঞান দেওয়া হয়েছে তারা যেন তা জানতে পারে যে এ তোমার রবের নিকট হতে প্রেরিত সত্য। পরে তারা যেন ওতে ঈমান আনে, তাদের অন্তর যেন ওর প্রতি অনুগত হয়। যারা বিশ্বাসী তাদের অবশ্যই আল্লাহ সরল পথ দেখান। অবিশ্বাসী ওতে সন্দেহ পোষণ হতে বিরত থাকা যাবে না, যতক্ষণ না ওদের আকস্মিকভাবে কিয়ামত এসে পড়েছে অথবা এসে পড়বে এ ভয়ঙ্কর দিনের শাস্তি। সেদিন চূড়ান্ত কর্তৃত্ব হবে আল্লাহরই, তিনি ওদের বিচার করবেন। সুতরাং যারা বিশ্বাস করে, সৎ কাজ করে, তারা সুখবর কাননে অবস্থান করবে।
যারা অবিশ্বাস করে, আমার আয়াতসমূহকে অস্বীকার করে, তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি থাকবে। যারা আল্লাহর পথে গৃহত্যাগ করেছে, পরে নিহত হয়েছে বা মৃত্যুবরণ করেছে, তাদের আল্লাহ উৎকৃষ্ট জীবিকা দান করবেন এবং আল্লাহ অবশ্যই সর্বোৎকৃষ্ট জীবিকাদাতা। তিনি তাদেরকে প্রবেশ করাবেন পছন্দমাফিক স্থানে এবং আল্লাহ তো প্রজ্ঞাময় সহনশীল। এটি হয়ে থাকে কোনো ব্যক্তি নিপীড়িত হয়ে যথোপযুক্ত প্রতিশোধ গ্রহণ করলে ও সে অত্যাচারিত হলে আল্লাহ তাকে সাহায্য করবেন। নিশ্চয় আল্লাহ মার্জনাকারী ক্ষমাশীল। সূরা আল আহজাব 22 মাদানী বাংলা অনুবাদ। এর জন্য যে আল্লাহ রাতকে দিনে পরিণত করেন এবং দিনকে রাতে পরিণত করেন এবং আল্লাহ সমস্ত দ্রষ্টা। এজন্য যে আল্লাহ তিনি সত্য এবং ওরা তাদের পরিবর্তে যাকে ডাকে তা তো অসত্য এবং আল্লাহ তিনি তো সমুচ্চ মহান। তুমি কি দেখো না যে আল্লাহ আকাশ হতে ভারী বর্ষণ করেন যাতে পৃথিবী সবুজ শ্যামল হয়ে ওঠে? নিশ্চয় আল্লাহ সমস্ত গোপন রহস্য জানেন, সর্ববিষয়ে তিনি সুপরিজ্ঞাত। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে তা তারই এবং আল্লাহ তিনি তো অভাবমুক্ত প্রশংসায়। তুমি কি দেখো না যে আল্লাহ পৃথিবীর সমস্ত কিছুকে এবং তার নির্দেশে সমুদ্র বিচরণশীল জলযানসমূহকে তোমাদের অধীন করেছেন এবং তিনি আকাশ স্থির রাখেন যাতে তা পৃথিবীর উপর তার অনুমতি ভিন্ন পতিত না হয়। আল্লাহ মানুষের প্রতি দয়াদ্র, পরম দয়ালু। এবং তিনি তো তোমাদের জীবন দিয়েছেন, পরে তিনি মৃত্যু ঘটাবেন, আবার তোমাদের জীবিত করবেন। মানুষ তো অতিমাত্রা অকৃতজ্ঞ। প্রত্যেক জাতির জন্য নির্ধারিত করেছি নিয়ম কানুন, যা ওরা পালন করে। তাই ওরা যেন তোমার সঙ্গে এতে বিতর্ক না করে। তুমি তাদেরকে রবের দিকে ডাকো, তুমি তো সরল পথে আছো। ওরা তোমার সাথে তর্ক করলে বল, তোমরা যা করো আল্লাহ তা সম্যক জ্ঞাত।
তোমরা যা ঘিরে মতবাদ করেছ, আল্লাহ কিয়ামতের দিন সে বিষয়ে মীমাংসা করে দেবেন। তুমি কি জানো না যে আকাশ ও পৃথিবীতে যা কিছু রয়েছে আল্লাহ তা অবগত আছেন? এসবই এক গ্রন্থে লিপিবদ্ধ আছে। এ আল্লাহর নিকট সহজ। এবং ওরা উপাসনা করে আল্লাহর পরিবর্তে এমন কিছু যার উপাসনা সমর্থনে তিনি কোনো দলিল পাঠাননি এবং সে সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই। বস্তুত জালিমদের কোনো সাহায্যকারী নেই। এবং ওদের নিকট আমার সুস্পষ্ট আয়াতসমূহ পাঠিয়ে গঠিত হলে তুমি কাফেরদের মুখ বিতণ্ডতা, মুখমণ্ডল বিরক্তি দেখবে। কেউ তাদের কাছে আয়াত পাঠ করলে ওরা মারমুখ হয়ে ওঠে। বল, তবে কি আমি তোমাদের এ অপেক্ষা মন্দ কিছু সংবাদ দেব? এ আগুনের বিষয়ে আল্লাহ কাফেরদের সতর্ক করেছেন এবং এ বড়ই নিকৃষ্ট আবাসস্থল। হে মানুষ, একটি উপমা দেওয়া হচ্ছে, মন দিয়ে শোনো। তোমরা আল্লাহর পরিবর্তে যাদের ডাকো তারা কখনো সম্মিলিতভাবে একটি মাছিও সৃষ্টি করতে পারে না এবং মাছি যদি তাদের নিকট থেকে কিছু নিয়ে চলে যায় ও তারা ওর হতে উদ্ধার করতে পারবে না। অক্ষম এর উপাসক উভয়। ওরা আল্লাহকে যথোচিত সম্মান করে না। আল্লাহ ক্ষমতাবান পরাক্রমশালী। আল্লাহ ফেরেশতা ও মানুষের মধ্য হতে বাণী বাহক মনোনীত করেন। আল্লাহ সর্বশ্রোতা স্রষ্টা। মানুষের সম্মুখে ও পশ্চাতে যা কিছু আছে তিনি তা জানেন এবং সমস্ত কিছু আল্লাহর নিকট প্রত্যাবর্তিত হবে। হে বিশ্বাসীগণ, তোমরা রুকু করো, সেজদা করো, রবের উপাসনা করো, সৎ কাজ করো, যাতে সফল কাম হতে পারো। এবং আল্লাহর পথে সংগ্রাম করো যেভাবে সংগ্রাম করা উচিত। তোমাদের তিনি মনোনীত করেছেন। তিনি তোমাদের ধর্মে তোমাদের জন্য কঠিন কোনো বিধান দেননি। এ ধর্ম তোমাদের পিতা ইব্রাহিমের ধর্ম অনুসরণ। আল্লাহর পূর্বে তোমাদের নামকরণ করেছেন মুসলিম এবং এ গ্রন্থ করেছেন যাতে রাসূল তোমাদের জন্য সাক্ষী স্বরূপ হয় এবং তোমরা মানব জাতির জন্য সাক্ষী স্বরূপ হও। তাই তোমরা নামাজ পড়ো, যাকাত দাও এবং আল্লাহকে অবলম্বন করো।
তিনি তোমাদের অভিভাবক, কত উত্তম অভিভাবক এবং কত উত্তম সহায়ক তিনি। সূরা মুমিনুন মক্কি 23, আয়াত 118, রুকু 6। বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াত 1। বিশ্বাসীরা অবশ্যই সফল কাম হয়েছে, যারা নিজেদের নামাজ বিনয় নম্র, যারা অসার ক্রিয়াকলাপ হতে বিরত থাকে, যারা যাকাত দানে সক্রিয়, যারা নিজেদের যৌন অঙ্গকে সংযত রাখে। তবে নিজেদের পত্নী বা অধিকারভুক্ত দাসীর ক্ষেত্রে অন্যথা করলে তারা নিন্দনীয় হবে না। এবং কেউ এদের ছাড়া অন্যকে কামনা করলে তার সীমা লঙ্ঘনকারী হবে। এবং যারা আমানত প্রতিশ্রুতি রক্ষা করে এবং যারা নিজেদের নামাজ যত্নবান, তারাই হবে অধিকারী। অধিকারী হবে ফেরদাউস, যাতে ওরা চিরস্থায়ী হবে। আমি তো মানুষকে মাটির উপাদান হতে সৃষ্টি করেছি, অতঃপর আমি ওতে শুক্রবিন্দু রূপে এক নিরাপদ আধারে স্থাপন করি। পরে আমি শুক্রবিন্দুকে পরিণত করি জমাট রক্তের, পরে জমাট রক্তকে পরিণত করি পিণ্ডে, এবং পিণ্ডকে পরিণত করি অস্থি বা পঞ্জরে, এবং পরে অস্থি পঞ্জরকে মাংস দ্বারা ঢেকে দেই। অবশেষে ওকে আরও এক রূপ দান করি। সুনিপুণ স্রষ্টা আল্লাহর কত মহান। এরূপ তোমরা অবশ্যই মৃত্যুবরণ করবে, এরপর তোমরা অবশ্যই মৃত্যুবরণ করবে, অতঃপর কিয়ামতের দিন তোমাদের পুনর্গঠিত করা হবে। আমি তো তোমাদের ঊর্ধ্বে সৃষ্টি করেছি সপ্তাকাশ, এবং আমি সৃষ্টি বিষয়ে অনবধান নই। এবং আমি আকাশ হতে পরিমিতভাবে ভারী বর্ষণ করি, অতঃপর আমি তা মৃত্তিকা সংরক্ষিত করি। আমি ওকে অপসারিত করতে সক্ষম। অতঃপর আমি তা দ্বারা তোমাদের জন্য খেজুর আঙ্গুরের বাগান সৃষ্টি করি। এতে তোমাদের জন্য প্রস্তুত প্রচুর ফল আছে, আর তা থেকে তোমরা আহার করতে থাকো। এবং সৃষ্টি করি বৃক্ষ যা সাইনা পর্বতে জন্মায়, এতে মানুষের জন্য তৈল ও ব্যঞ্জন হয়। এবং চতুষ্পদ জন্তুকে তোমাদের শিক্ষণীয় আছে।
তোমাদের আমি ওদের উদরে যা আছে তা পান করাই, ওতে তোমাদের জন্য প্রচুর উপকারিতা রয়েছে। তোমরা পশুর মাংস খাও এবং তোমরা উটে জলযান আরোহণ করে থাকো। আমি অবশ্যই নূহকে তার কওমের কাছে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার কওম, আল্লাহর উপাসনা করো, তিনি ব্যতীত তোমার কোনো উপাস্য নেই। তুমি কি ভয় করো না? তখন তার কওম কাফের প্রধানগণ লোকদের বলল, এ তো তোমাদেরই মতো একজন মানুষ, তোমাদের উপর নেতৃত্ব করতে চাচ্ছে। আল্লাহর ইচ্ছা করলে ফেরেশতা পাঠাতেন। আমরা তো আমাদের পূর্বপুরুষের মধ্যে এরূপ কথা শুনিনি। এ তো এক উন্মাদ। সুতরাং এর বিষয়ে কিছুকাল অপেক্ষা করো। নূহ বলেছিল, হে প্রভু, আমাকে সাহায্য করো, কারণ আমাকে ওরা মিথ্যাবাদী বলেছে। পরে আমি তার কাছে ওহী পাঠালাম, তুমি আমার তত্ত্বাবধায়ক এবং আমার নির্দেশে নৌকা তৈরি করো। অতঃপর যখন আমার আদেশ আসবে ও ভূপৃষ্ঠ প্লাবিত হবে, তখন উঠিয়ে নিও প্রত্যেক জীবের এক জোড়া, প্রত্যেক পরিবারের তাদের মধ্যে যাদের বিরুদ্ধে পূর্বে সিদ্ধান্ত হয়েছে তাদের ছাড়া। এবং জালিম সম্পর্কে তুমি আমাকে কিছু বলো না, তারা নিমজ্জিত হবে। যখন তুমি তোমার সঙ্গীরা জলযান আরোহণ করবে, তখন বলো, সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি আমাদের অত্যাচারিত সম্প্রদায় হতে উদ্ধার করেছেন। আরও বলো, হে আমাদের প্রভু, হে আমার প্রভু, আমাকে কল্যাণকর নামিয়ে দাও এবং এ ব্যাপারে তুমি শ্রেষ্ঠ। এতে অবশ্যই নিদর্শন রয়েছে। আমি তো ওদের পরীক্ষা করেছিলাম, পরে অন্য এক কওমকে তাদের স্থলাভিষিক্ত করেছিলাম। ওদের মধ্যে এক রাসূলকে এই বলে পাঠিয়েছিলাম যে, তোমরা আল্লাহর বন্দেগী করো, তিনি ভিন্ন তোমাদের কোনো উপাস্য নেই। তবে কি তোমরা সাবধান হবে না? তারা তার কওম কাফির প্রধানগণ যারা পরলোকে সাক্ষাৎকারকে মিথ্যা বলত এবং যাদের আমি দুনিয়ায় প্রচুর ভোগ সম্ভার দিয়েছিলাম, তারা বলেছিল, এ তো তোমারই মত একজন মানুষ, তোমরা যা খাও সে তাও খায় এবং তোমরা যা পান কর সেও তা পান করে। যদি তোমরা তোমাদের মতো একজন মানুষের আনুগত্য কর তবে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। সে কি তোমাদের এ ওয়াদা দেয় যে তোমরা মরে গিয়ে মাটির অস্থিতে পরিণত হলে তোমরা পুনর্গঠিত করা হবে? তোমাদের এ যে ওয়াদা দেওয়া হয়েছে তা কখনো ঘটবে না। জীবনই আমাদের জীবন, আমরা মরি বাঁচি এখানেই, আর আমরা পুনর্গঠিত হব না। সে তো এমন এক ব্যক্তি যে আল্লাহ সম্বন্ধে মিথ্যা উৎপাদন করেছে এবং আমরা তার উপর বিশ্বাস রাখি না। সে বলল, হে আমার রব, আমাকে সাহায্য করো, ওরা আমাকে মিথ্যাবাদী বলে। আল্লাহ বলেন, অচিরেই ওরা অনুতপ্ত হবে। পরে সত্য সত্যিই এক মহাগর্জন ওদের আঘাত করল এবং আমি ওদের তরঙ্গতায়িত আবর্জনা সদৃশ করে দিলাম। তাই জালিম কওম ধ্বংস হয়ে গেল। পরে তাদের পরে আমি বহু জাতি সৃষ্টি করেছি। কোন জাতি তার নির্ধারিত কালের অগ্রে যেতে পারে না, পশ্চাতে যেতে পারে না। পরে আমি একাদিক্রমে রাসূল পাঠিয়েছি। তখন যখনই কোন জাতির কাছে রাসূল এসেছে তখনই তারা তাকে মিথ্যাবাদী বলেছে। পরে ওদের একের পর এক ধ্বংস করলাম এবং আমি কাহিনীর দিগন্ত করেছি। সুতরাং অবিশ্বাসীরা ধ্বংস হোক। অতঃপর আমি মূসা ও তার ভাই হারুনকে আমার সুস্পষ্ট নিদর্শন প্রমাণসহ পাঠালাম ফেরাউন পরিবারবর্গের নিকট, কিন্তু ওরা অহংকার করল। ওরা ছিল উদ্ধত সম্প্রদায়। ওরা বলল, আমাদের মত দু ব্যক্তিকে বিশ্বাস করব এবং ওদেরকেও আমাদের দাসত্ব করে।
অতঃপর ওরা তাদের মিথ্যাবাদী বলল, ওরা ধ্বংস হল। আমি মূসাকে গ্রন্থ দিয়েছিলাম যাতে ওরা সৎপথ পায়। এবং আমি মরিয়ম তনয় তার জননীকে এক নিদর্শন করেছি, তাদের এক নিরাপদ প্রসবণ বিশিষ্ট উচ্চ ভূমিতে তারুণ্য দিয়েছিলাম। আমি বলেছিলাম, হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু আহার কর, সৎ কাজ কর, তোমরা যা কর সে সম্বন্ধে আমি পরিজ্ঞাত। এবং তোমাদের এই যে জাতি, এ তো একই জাতি, আমি তোমাদের রব, তাই আমাকে ভয় কর। ধন্যবাদ। সূরা মুমিনুন 23 মক্কি, আয়াত 53। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহ উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া থেকে আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন, কল্যাণের সাথে আমাদের বের করুন, কল্যাণের সাথে আমাদের দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। কল্যাণ হতে আমাদের বের করুন, কল্যাণের সাথে আমাদের দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন। এগুলো আপনি করে বেশি করে একটু শেয়ার করুন, বেশি করে শেয়ার করুন, বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন। বা পবিত্র কোরআনে বাংলা অনুবাদ করেছি, আপনি নিজেও শুনুন, অন্যকে শোনার জন্য সুযোগ করে দিন।